আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম, আমি আপনাদের জন্য আরেকটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন আমি একটু বাইর হয়েছিলাম, আসার সময় নিয়ে আসছিলাম তরতাজা আম, কাঁচা আম, আর হচ্ছে নিয়ে আসছিলাম একটা পাটের শাক। তো ফ্রিজের মধ্যে ছিল এই মাছটা, আর হচ্ছে ফ্রিজের মধ্যে একটা কবুতরের বাচ্চাও ছিল। তো দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে মাছটা বের করে নিয়েছি, এরপর হচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো কবুতরের বাচ্চাটা আমি কাটাকাটি করে নিয়েছি। তো এখন আমি রান্না করার জন্য বসিয়ে দিয়েছি, হচ্ছে একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। ওটার মধ্যে আমি তেল, রসুন, পেঁয়াজ, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে কষিয়ে নিতেছি। এখানে আমি দারচিনি, এলাচি, তেজপাতা সবগুলো দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এখানে রান্না করব কবুতরের বাচ্চাটা। তো অনেক সুন্দরভাবে মজা করে রান্না করব। ছোট বাচ্চা আছে বাসার মধ্যে, এই জন্য ও খেতে পারার মতো ঝাল কম দিয়ে রান্না করব। তো দেখতে পারতেছেন একদম ভুনা ভুনা করে আমি হচ্ছে এই কবুতরের তরকারিটা রান্না করব। তো আমার কাছে কিন্তু এরকম কবুতরের তরকারি অনেক বেশি ভালো লাগে। আর কবুতরের বাচ্চা খেতে পারলে অনেক ভালো হয়। কবুতরের বাচ্চার মধ্যে হচ্ছে অনেক রক্তের সংখ্যা বেশি থাকে, এই জন্য জোয়ান বুড়ো সবাই খেতে পারে। তো কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমার রান্নাটা হতে থাকুক, এদিকের মধ্যে হচ্ছে আমার মেয়ে তরমুজ কেটে নিয়েছিল খাওয়ার জন্য। এখন কিন্তু তরমুজটা না হলে চলে না, বেশি গরম পড়তেছিল তাই। তো আমি যে মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, ওইটা হচ্ছে একদম আমাদের পুকুরের মাছ, তো গ্রাম থেকে নিয়ে আসা হয়েছিল। তো মাছটা হচ্ছে আমি ভালো করে মেজে নিয়েছি, একদম সাদা হয়ে গিয়েছিল, পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কাটাকাটি করে নিতেছি, দেখতে পাচ্তেছেন পিসগুলো একদম বড় বড় করে কাটতেছিলাম। তো আর হচ্ছে কাটাকাটির পরে এখন আমি লবণ আর হলুদ, লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখতে পাচ্তেছেন হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ, লেবুর রস দিয়ে ভালো করে কচলাতে কচলাতে এখান থেকে বের হয়ে যাবে ময়লাগুলা। দেখতে পাচ্তেছেন একদম পিছলা পিছলা হয়ে গিয়েছিল। তো আমি ভালো করে কচলাতে কচলাতে পিছলাগুলো বের করে নিয়ে নিয়েছিলাম, কারণ এরকম পিছলাগুলো থাকলে মাছ থেকে গন্ধ বের হয়, এই জন্য। আর হচ্ছে পজেটের মাছ আর পুকুরের মাছের মধ্যে অনেক পার্থক্য থাকে। এগুলো হচ্ছে পুকুরের মাছ, এত বেশি গন্ধ হবে না। তো আমি কতক্ষণ ভিজিয়ে রাখবো হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখবো, এরপর হচ্ছে ভালো করে ধুয়ে নেব। তো আমি আর মাছের পেটি, মাথা, লেজ এগুলো দিয়ে হচ্ছে সবজি রান্না করব, এই জন্য এগুলো তো ভালো করে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর করে আমি ভালো এগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন একটা বাটির মধ্যে নিয়ে নিব।
বন্ধুরা, আপনারাও চাইলে এরকম মাছের তরকারি রান্না করার আগে মাছগুলো কাটাকাটির পর ভালো করে লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে নিলে গন্ধটা একটু কম হয়। তো আপনারাও চাইলে বাসার মধ্যে এরকম করে রান্না করে দেখতে পারবেন। স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয় আর হচ্ছে গন্ধও থাকে না। তো আমি প্রায় সময় এভাবে রান্না করি, তো সবসময় আপনাদেরকে শেয়ার করা হয় না। তো আজকে ফাইনালি শেয়ার করে নিলাম বন্ধুরা। যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে এদিকে দেখতে পারতেছেন আমার ধোয়া পরিষ্কার হয়ে করে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওটাতে হচ্ছে আমি রান্না করব মাছের পিসগুলো। আর যেটা সবজি রান্না করব ওইটা আপনাদেরকে শেয়ার করতে পারলে শেয়ার করব, না পারলে তো সমস্যা নেই। তো দেখতে পারতেছেন আমি প্রথমে রান্না করে নিয়েছি কবুতরের তরকারিটা, এরপর হচ্ছে মাছের তরকারিটা রান্না করে নিতেছি। এখানে আমি সব ধরনের মশলাগুলো দিয়েছি। এরপর হচ্ছে আমি আরও দিয়েছিলাম ম্যাজিক মশলাটা। তো ম্যাজিক মশলাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি এই ম্যাজিক মশলাটা প্রায় সময় ব্যবহার করি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাগুলো কষানো হয়ে গেলে এরপরে হচ্ছে আমার ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। তো সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে উপরে নিচে করে দিব, নিচের পার্ট উপরে, উপরের পার্ট নিচে, এভাবে করে নিয়ে নিয়েছি। তো বাসার মধ্যে ধনিয়া পাতা ছিল না বলে আমি হচ্ছে এভাবে নামিয়ে নিব। তো দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে আমার মাছের তরকারিটা রান্না হয়ে গিয়েছিল। এতক্ষণের মধ্যে আমার মেয়ে যে কাঁচা আম নিয়ে আসছিলাম ওগুলো দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছে। এগুলো তো দেখে আমার জিভ থেকে পানি চলে আসতেছিল। দেখতে পাচ্তেছেন এই আমের ভর্তা টক টক, ঝাল মিষ্টি টক, এরকম খেতে আমার খুব বেশি ভালো লাগে। দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে আমার নাতিনটা বসে এই আমের ভর্তা খাওয়ার জন্য বসে গিয়েছিল। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে এই টক জাতীয় জিনিস বেশি পছন্দ করে, খেতেও ভালোবাসে। তো খেয়ে দেয়ে একদম রিভিউ দিচ্ছিল। তো আমের ভর্তার মধ্যে দেখতে পাচ্তেছেন একটা হচ্ছে ছোটো ছোটো পলি পলি করে নিয়েছিল, আর একটা হচ্ছে একটু বড় করে ভর্তা বানিয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, আমরা একটু বিশ্রাম নিয়েছিলাম। তো এখন হচ্ছে বন্ধুরা বিকালের টাইম। তো বিকালের টাইমের মধ্যে হচ্ছে আমরা বানিয়ে নিচ্ছিলাম। তো মা মেয়ে মিলে বাসার মধ্যে কি করব আর, তো এখন হচ্ছে বানিয়ে নিচ্ছি পাকোড়া। এই পাকোড়াগুলো হচ্ছে গাজর আর হচ্ছে বাঁধাকপি দিয়ে বানিয়ে দিয়েছিলাম।
আমার কাছে এরকম পাকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে, একদম গরম গরম সস দিয়ে খেতে খুব বেশি মজা হয়। তো আমি পাকোড়া করার আগে যে বাঁধাকপি কাটেছিলাম আর হচ্ছে গাজর কেটেছিলাম, ওগুলো আপনাদেরকে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। তো এখন আমি হচ্ছে এই পাকোড়া রেডি করা পাকোড়াগুলো করে নিতেছি। তো দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে একদম তুলতুলে নরম হয়েছিল আমার পাকোড়াগুলো। খেতেও অনেক বেশি ভালো লাগবে, দেখতে যেরকম সুন্দর হয়েছিল খেতেও এরকম ভালো লাগবে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরের আপুরা, খালামণিরা, আন্টিরা, ভাইয়েরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যারা এখনও একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে এদিকে আমার পাকোড়াগুলো রেডিও হয়ে গিয়েছে। সস দিয়ে আমরা সবাই মিলে খেয়ে নেব। দেখতে পারতেছেন এখন আমরা খেতে বসেই গিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন। তো সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।